রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সকালটা আজকে খুব সুন্দর করে শুরু হয়েছে। আমার সাথে আছেন কবি, কথাকার, বাংলা ভাষার শিক্ষক সুমন সাজ্জাদ। সুমন ভাই, কেমন আছেন?
এই তো ভালো শিমুল,
এত গোলক ধাঁধার গল্প, মানে এত গোলক ধাঁধা জীবনে, সেই গোলক ধাঁধাকে আবার গল্পে যখন নিয়ে আসা হয় তখন ব্যাপারটা কেমন দাঁড়ায় আসলে? এমন
গল্পটা এমনই দাঁড়ায়।
না সুমন ভাই, এই বইটা নিয়ে একটু জানতে চাই, মানে এটা তো আপনার মেলার একমাত্র নতুন বই,
হ্যাঁ, একমাত্র নতুন বই গোলকধাঁধার গল্প মূলত তেরোটি গল্পের সংকলন। বিভিন্ন সময় বেশ কিছু গল্প লিখেছিলাম, সেই গল্পগুলো থেকে এখানে তেরোটি নেওয়া হয়েছে।
বাছাই প্রক্রিয়া কি ছিল?
বাছাই প্রক্রিয়া ছিল প্রথমত আমার নিজের পছন্দ, দ্বিতীয়ত আমি পড়তে দিয়েছিলাম কাউকে কাউকে, তো তারা বলেছেন যে এটা সংকলিত হতে পারে।
আপনার পছন্দের গল্প?
এটা একটা প্রক্রিয়া ছিল।
গ্রেট। সুমন ভাই, এই গল্পগুলাতে পাঠক ধরেন আমাদের মানে কথা প্রকাশক খুব সুন্দর করে বইটা করেছে, পাঠক ধরেন ইন্টারেস্টেড হবে বা নোক্তা পাবে এরকম কি বলতে পারেন?
এখানে তো আসলে আমার দিক থেকে বলা খুব কঠিন পাঠককে আসলে কি ক্যাচ করবে।
না, পাঠক তো আপনিও, কারণ আপনিও তো প্রথম পাঠক।
হ্যাঁ, পাঠক, আমি যদি পাঠক হই, পাঠক হিসেবে যদি বিবেচনা করি, আমি যখনই কোনো গল্প পড়ি, গল্পের শুরু এবং শেষ কিভাবে যায় তার প্রক্রিয়াটা আমি বোঝার চেষ্টা করি।
হ্যাঁ,
তো এই গল্পের বইতে আমার ধারণা প্রতিটি গল্পের প্রথম লাইন থেকে শেষ লাইন পর্যন্ত যাওয়ার যে জার্নিটা, সেই জার্নিটা উপভোগ্য হয়ে উঠতে পারে, যেটা আমার নিজের কাছে মনে হয়েছে।
বাহ, দারুণ। আপনার লেখালেখির প্রক্রিয়াটা কেমন আসলে? আপনার কি কোনো রুটিন আছে নাকি বিশেষ মুহূর্তেই শুধুমাত্র লেখেন?
না, আমার রুটিন আছে। আমি বলা যেতে পারে আসলে সার্বক্ষণিক লেখক। সার্বক্ষণিক লেখক এই জন্যে যে আমি ক্লাস নিতে গেলেও আসলে তার আগেও আমি লিখি, পড়ি, লেখার প্রস্তুতি নেই বা পড়ার প্রস্তুতি সূত্রে লেখার প্রস্তুতি তৈরি হয়। আমি যখন লিখি তার আগে আমার ভেতর ভাবনা চলতে থাকে, সেই ভাবনা আমাকে তাড়িত করে লেখার জন্যে। আমি প্রায় প্রতিদিন সকালে, বিকেলে, সন্ধ্যায় বা রাতে লিখি, কোনো না কোনো কিছু আমি লিখি।
সুমন ভাই, আমি নিশ্চিত যে লেখালেখিটা ভয়াবহ এনজয় করেন আপনি, আনন্দ পান। আপনি যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন, মানে লেখালেখির মজাটা কোথায় আসলে?
লেখালেখির মজাটা হলো যে আমি যা ভাবছি, আমি যা কল্পনা করছি এবং আমি যা দেখতে চাই তার একটা লিখিত রূপ যখন অক্ষর হিসেবে সাদা পাতায় উঠে আসে, সেটা দেখার একটা আনন্দ। আমি আসলে একটা জগৎ নির্মাণ করি লেখার ভেতর দিয়ে, এই আনন্দটাই আমাকে লিখতে উৎসাহিত করে এবং ভালো লাগে, এটাই আনন্দ।
সুমন ভাই, আপনার একটা লেখা চূড়ান্ত করার আগে ধরেন আপনি তো ড্রাফট করার পর এডিট করেন, কখনো কখনো পুনর্লিখন করেন, আপনি চূড়ান্ত করার আগে কোন কোন দিকে সবচেয়ে বেশি নজর দেন? মানে এজ এ রাইটার আপনি নজর, নাকি একবার লিখে আপনি মনে করেন যে আমার কাজ শেষ?
না, আমি এই কাজটা করি না। আমি বেশ কয়েকবার প্রিন্ট নেই, আমি দেখি একটা লেখা ছাপা হওয়ার পর কেমন দেখাবে, তখন আমি বাক্য, শব্দ আমি এডিট করি।
বাহ, দারুণ। সুমন ভাই, পতনের শব্দগুলো কিংবা ধরেন আপনার পরের ক্রুশকাঠে জেগে থাকা যিশু, এই কবিতাগুলা এখন যদি আপনার সামনে আবার রাখা হয়, আপনি কি কোনো কোনো শব্দ বদলাইতে চাইবেন?
যিশু সম্ভবত বদলাতে চাইবো, কিছু শব্দ হয়তো বদলে যাবে,
আপনি যদি যখন কবিতা সমগ্র করবেন বা নির্বাচিত কবিতা করবেন, তখন কি সেই বদলগুলো সহ থাকবে?
অবশ্যই বদলগুলো সহই থাকবে, আমাকে উল্লেখ করে দিতে হবে যে আমি শব্দ বদলাচ্ছি।
সুমন ভাই, আপনার লেখালেখিতে, আপনার লেখক জীবনে সবচেয়ে বেশি প্রভাব আছে এরকম তিনজন লেখকের কথা কি আমাদের বলতে পারেন?
এই রকম তিনজন লেখকের কথা যদি বলি, প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিতীয়ত আমি বলবো জীবনানন্দ দাশ, তারপর বাংলাদেশে অন্তত দুজনকে একসঙ্গে বলতে হবে, হুমায়ুন আজাদ, আহমদ ছফা, চারজন বলতে হবে।
একদম, মানে চারজন বলে ফেললেন আর কি। আপনি কি মনে করেন সাহিত্যের সফলতা বলতে কিছু আছে, নাকি সাহিত্যের সফলতা মানে পাঠকের প্রতিক্রিয়া বা আপনার ব্যক্তিগত সন্তুষ্টি সেটা?
সাহিত্যের সফলতা আমি দেখি এইভাবে, যখন আমি আমার চিন্তাকে প্রতিষ্ঠিত করতে পারবো তখনই সম্ভবত একজন সাহিত্যিক তার ভাষা শৈলী সহ প্রতিষ্ঠিত হন, যখন আমি আমার চিন্তাকে প্রতিষ্ঠিত করতে পারবো।
সুমন ভাই, লেখকের চ্যালেঞ্জ তো অনেক বেশি এইটা যে নতুন চিন্তা তৈরি করা। নতুন চিন্তা যদি না দাঁড়ায় তাহলে আসলে লেখকের পাটাতনটাই বা কি? তা আপনি যেই সময় থেকে লেখালেখি শুরু করেছেন, আপনি কি মনে করেন যে আপনার কোনো বিশেষ বিশেষ চিন্তা আপনি আসলে আপনার শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছেন বা পাঠকদের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছেন?
এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা প্রশ্ন আমার জন্যে, কারণ আমি ঠিক জানি না কে কিভাবে গ্রহণ করেছেন। তবে কিছু চিন্তা সম্ভবত পেরেছে পেরেছে বিশেষ করে যদি আমি আমার গবেষণা বা প্রবন্ধের দিকে যাই, তাহলে আমি দেখব যে বাংলাদেশের যে বহুজাতিক বহু ভাষিক
প্রকৃতি, প্রান্তিক ও জাতিসত্তার যেই হুম জাতিসত্তার সাহিত্য,
সাহিত্য, সেই বই কিংবা আধুনিকতা ও আত্মপরিচয়, এখানে এক ধরনের বহু স্বরিক যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে হাজির করার চেষ্টা করেছে, যেটাকে এখন বলা হচ্ছে ইনক্লুসিভ বাংলা বাংলাদেশ।
ইনক্লুসিভ না, ইনক্লুসিভ বাংলাদেশ, একদম। সুমন ভাই, আপনার এই লেখালেখির যাত্রায় সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি ছিল বলে আপনি মনে করেন?
আমি কেন যেন কোনো চ্যালেঞ্জ বোধ করি নাই, কারণ আমি আমার মতোই লিখেছি, আমার যা বলার আমি তা বলেছি, বলতে কেউ বাধা দেয় নাই। কোনো প্রকাশকের কাছে বা প্রকাশনা ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে আমি ওভাবে যাইও নি, বা কেউ ছাপলো কি ছাপলো না আমাকে বিপর্যস্ত করেনি, ফলে আমি কোনো ধরনের চ্যালেঞ্জ বোধ করিনি। যদি চ্যালেঞ্জ বোধ করে থাকি তাহলে নতুন কি করা যায়, নতুন কোন ভাষা আনা যায়, বয়ান আনা যায়, সেটা আমার জন্য চ্যালেঞ্জ ছিল, আইডিয়া আনা যায়।
নতুন কোনো আইডিয়া কিভাবে আনা যায়? সুমন ভাই, এখানেই আমার প্রশ্ন, আপনি আইডিয়া কিভাবে জেনারেট করেন? কোনো একটা লেখা ধরেন আপনি লিখবেন, আপনি সিদ্ধান্তটা নেন কিভাবে, কি প্রক্রিয়ায়?
আমি বলি যে নীরব একটা পাঠ চলতে থাকে আমার ভেতর। আমি যতক্ষণ হাঁটি, কথা বলি, ভাবি, এই যে এখনো যে কথা হচ্ছে আমি ভাবছি, সাইলেন্ট রিডিং যেটাকে বলি আমি, নীরব পাঠ, এই সাইলেন্ট রিডিংটা আমাকে আইডিয়া দেয়,
হুম, দারুণ। সুমন ভাই, আপনার শিক্ষকতা আছে, ক্লাসরুম আছে, এবং ক্লাসে তো ক্লাসে এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে শিক্ষার্থীদের কিভাবে আসলে অন্তত পঁয়তাল্লিশ মিনিট আটকায় রাখা যায় এবং তারা মুগ্ধ হয়ে আপনার কথা শুনতে থাকবে।
আটকে রাখা যায়।
তো সেই জন্য নিশ্চয়ই পঠন পাঠন পড়তেও হয়। সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, এই আর জগতের গোলমালের তো শেষ নাই, গোলক ধাঁধারও তো শেষ নাই। এর মধ্যে আপনি ব্যক্তিগত জীবন আর লেখালেখির মধ্যে এই ভারসাম্যটা রক্ষা করেন কিভাবে?
আমার সঙ্গে ব্যক্তিগত জীবন এবং লেখালেখির মধ্যে ভারসাম্য অটোমেটিক স্বতঃস্ফূর্তভাবে হয়ে গিয়েছে, কোনো সমস্যা হয়নি।
সেখানে সেখানে কোনো মানুষের বিশেষ অবদান আছে, কারো কোনো অবদান আছে?
বিশেষ মানুষের অবদান বলতে আমি বলবো যে আমার পরিবার তো সহায়তা করেছেই, যে আমি যেভাবে লিখতে চাই, যে সময়টুকু ব্যয় করতে চাই, সেটুকু তো আমাকে গ্রহণ করতে হয় তাদের কাছ থেকে। এক্ষেত্রে আমি কোনো বাধা পাইনি।
সুমন ভাই, প্রত্যেক লেখকের মধ্যে আমরা দেখি তাদের প্রথম লেখার একটা দারুণ গল্প থাকে। কোনোদিন ভোরের একটা আলো এসে পড়লো নতুন পাতার উপর, তার লিখতে ইচ্ছে করলো, এরকম রবীন্দ্রনাথের যেরকম ছিল, এই যে পাতায় আলো নাচে সোনারও বরণ। আপনার ক্ষেত্রে গল্পটা কেমন? আপনি কবে প্রথম ভাবলেন লেখা একটা দুর্দান্ত ব্যাপার এবং আমি লিখব?
এইটা সিরিয়াসলি আমি ভাবতে শুরু করেছি এসএসসি পরীক্ষার পর, যে আমি লিখব। আমার এটা প্রথম বই মনে হলেও গল্পের, আমি গল্প লিখেছি যখন আমি এসএসসি পরীক্ষা দিয়েছি তখনই আমি দশটি গল্প লিখেছিলাম, সেগুলো আমি পুড়িয়ে ফেলেছি, নষ্ট করেছি।
ওয়াও,
আমি সিরিয়াসলি ভেবেছি ভেবেছি এই জন্য যেগুলো কিছু হয়নি, মনে হয়নি যে ছাপা বা প্রকাশ করার মতন কোনো কিছু, পুড়িয়ে ফেলেছিলাম।
মানে কেন পুড়িয়ে ফেলেছেন কি? আচ্ছা,
তো তখন মনে হচ্ছিল যে আমি লিখব, লেখার প্রস্তুতি ভেতর ভেতরে জেগে উঠছিল
মানে তার মানে তো আপনার মধ্যে একটা সচেতন প্রস্তুতি প্রয়াস ছিলই।
ছিল।
কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনি যখন পড়তে গেলেন, জাহাঙ্গীরনগরের কি কোনো রকম অবদান আছে আপনার লেখালেখিতে?
জাহাঙ্গীরনগরের অবদান যেটা হলো, অবশ্যই নৈসর্গিক প্রাকৃতিক যে পরিবেশ, সেটা আমাকে সহায়তা করেছে, মানুষগুলো সহায়তা করেছে, বন্ধুরা সহায়তা করেছে, আমার শিক্ষকরা সহায়তা করেছেন, আমার শিমুলরা মানে জুনিয়ররা, তাদের সঙ্গে আমার বৈঠক বা কথাবার্তা, এগুলো আমাকে সহায়তা করেছে।
মানুষগুলো? এখন আপনি আসলে কি কি নিয়ে কাজ করতেছেন সুমন ভাই?
আমি এই মুহূর্তে কাজ করছি একটা কবিতার পাণ্ডুলিপি নিয়ে, কিছু গল্প নিয়ে।
নামটা বলে দেন না, একটু আগে থেকে পাবলিসিটি হোক, মানে কবিতার পাণ্ডুলিপি।
কবিতার কবিতার পাণ্ডুলিপির নাম হচ্ছে সম্ভবত শূন্য পুরাণ, এরকম একটা কিছু।
আচ্ছা, কিন্তু এই নামে, এই টাইপ নামে আপনার একটা ইয়ে ছিল না?
কি
আপনার কি একটা কবিতা ছিল না একটা?
কবিতা যেগুলো তুমি ছেপেছ,
হ্যাঁ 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 আমি আমি সেটাই ভাবতেছি যে
হ্যাঁ, সেটা নিয়ে কাজ করছি।
এই বর্তমান যেই সামাজিক রাজনৈতিক পরিস্থিতি, পাঁচ আগস্টের আগে আপনার একটা বক্তব্য আমরা অনেকে শেয়ার করেছিলাম, that made, মানে যেটা ভাইরাল হয়ে হয়েছিল, যে কোনো রকম নিপীড়ন অন্যায়ের বিরুদ্ধে তো দাঁড়ানো মানে আপনার স্বভাবজাত, সেটা আমরা জানি। কিন্তু এই এখন আবার নতুন করে আমরা যা যা কিছু দেখছি, আপনি জানেন আপনার আপনার প্রিয় বড় ভাই গালিব ভাই মানে একদিন আগেই হলো গিয়া গ্রেফতার হয়েছেন।
গ্রেফতার হয়েছে বা নিরাপত্তা হেফাজত, এরকম শোনা যাচ্ছে।
ব্যাপারটা তো আবার নিরাপত্তা হেফাজতের বাতাবরণে গ্রেফতার, মানে এই ব্যাপারগুলোকে আপনি কিভাবে দেখেন?
এই ব্যাপারগুলো আমাকে আহত করে, বিব্রত করে, কারণ এই বাংলাদেশ তো আমরা চাই না যে একজন লেখক লিখবেন আর তাকে ধরে নিয়ে যাওয়া হবে বা হচ্ছে নিরাপত্তা হেফাজতে নিয়ে যেতে হবে। এটা তো আগের রেজিমেও হয়েছে, সেই শাসন ব্যবস্থার সময়
না না, এমনকি আমি বলবো আগের রেজিমে গালিব ভাই যে সমস্ত কথাবার্তা সরকারের বিরুদ্ধে লিখেছে তখনও এটা ঘটে নাই, অথচ উনি না অথচ উনি এই আমি বলবো যে এই অভ্যুত্থানের পক্ষের একটা বড় কণ্ঠস্বর, তার সাথে এটা হচ্ছে।
তখন এটা ঘটে নাই, এখন ঘটছে। বড় কণ্ঠস্বর ছিলেন, তার সাথে এটা হচ্ছে। তাহলে এই আমাদের ভাবতে হবে যে আমরা কার সঙ্গে করছি এই কাজগুলো। আমাদের দেখতে হবে যে গালিব বা আরও এরকম যারা লিখেছেন, অংশ নিয়েছেন, গণ অভ্যুত্থানে শরিক হয়েছেন, তো তাদের লেখাগুলো আমরা পড়ি, বুঝি যে তার অ্যাক্টিভিটি কেমন ছিল। আমরা ধরে নিচ্ছি, লক্ষ্য করে কাউকে আহত করতে যাচ্ছি, এটা তো ঠিক না।
সুমন ভাই, পলিসি লেভেলে আমি আমি মনে করি যে মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা লেখকদের এক ধরনের তো বড় অংশগ্রহণ থাকে সবসময়, এই অভ্যুত্থানেও আপনাদের বড় অংশগ্রহণ আছে, কিন্তু এই সরকারের পলিসি মেকিংয়ে সেটার কি প্রতিফলন আপনি দেখতে পাচ্ছেন?
থাকে ছিল, আমি মনে হয় না যে খুব বেশি ভালোভাবে দেখতে পাচ্ছি, হয়তো কিছু কিছু জায়গায় পাচ্ছি, কিন্তু সামগ্রিকভাবে যে কল্পনাগুলো আমাদের ছিল অভ্যুত্থান পরবর্তী সময়ে কেমন হতে পারে বাংলাদেশ, তার সব কিছুই যে ভালোভাবে হচ্ছে এটা আমি বলতে পারি না, বা পলিসি লেভেলে বিরাট পরিবর্তন এসে গেছে।
না, সেটারও নিশ্চয়ই সমালোচনা আপনি করবেন, কিন্তু ধরেন আমরা তো একটা খুবই পজিটিভ একটা সমতার ইনক্লুসিভ বাংলাদেশ তো আমরা চাই, এবং যেখানে সবার মত
অবশ্যই চাই ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সবাইকে স্বীকার করে নিতে হবে।
সে তার মত, একদম একদম। সুমন ভাই, আমরা সেই বাংলাদেশ নিশ্চয়ই পাবো, আমাদের লড়াই চলতে থাকবে। সুমন ভাই, আপনার জন্য পরের প্রশ্ন হলো, নতুন লেখকরা এখন যারা ধরেন লিখছে, যারা কবিতা লিখছে, যারা গল্প লিখছে, যারা আপনার মতো শব্দরম্য লিখতে চায়, তাদের জন্য কোনো টিপস কি আপনি দিতে পারেন?
টিপস আসলে দেয়া কঠিন, কারণ লেখকরা টিপস মেনে কখনোই চলেন না। যিনি লেখেন তিনি আসলে নিজের টিপসেই চলেন, নিজেই বোঝেন যে কিভাবে লিখবেন। পড়া লেখা এছাড়া তো আর কোনো টিপস দেয়া যেতে পারে না।
আপনার এই গোলকধাঁধার গল্প থেকে পাঠকরা যদি একটা জিনিস মনে রাখতে চায়, একটা, তাহলে আপনি কি বলবেন, কি মনে রাখতে বলবেন?
একটা স্টোরি পাওয়া যাচ্ছে কিনা, গল্প ঠিক গল্প হয়ে উঠছে কিনা।
কিন্তু সুমন ভাই, গল্প বা গল্পের মানে একটা গল্প থাকা এটা তো বহু সবচেয়ে প্রাচীন জিনিস। গল্পে তো অনেক ভাঙচুর হয়ে গেছে।
কিন্তু এই জিনিসটাই তো অনেক ক্ষেত্রে নাই। মনে হচ্ছে আমরা গল্প পড়তে গিয়ে প্রবন্ধ পড়ছি, নাকি প্রবন্ধ পড়তে গিয়ে গল্প পড়ছি, কবিতাও পড়ছি কিনা।
একদম, কিংবা কবিতাও পড়তেছি অনেক সময়। একদম। সুমন ভাই, আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে। প্রশ্ন হলো এরকম, আপনার কাছে একটা টাইম মেশিন আছে, আপনি অতীতে গিয়ে যে কোনো একজন লেখকের সাথে, আপনার প্রিয় কোনো লেখকের সাথে আপনি আড্ডা দিতে পারবেন, যে কোনো একটা বিষয়ে আড্ডা দিতে পারবেন। কোন লেখকের সাথে আড্ডা দিবেন, কি বিষয়ে আড্ডা দিবেন?
আমি দুজন লেখকের কাছে যেতে চাই, একজনের কাছে, আচ্ছা দুজন, একজন হচ্ছেন লালন, আর একজন হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
দুইজন কেন সুমন ভাই? একজন। আচ্ছা দুইজন বলেন।
দুজনের কাছে যাব, দুজন দুজনকে কিভাবে চিনেছেন সেটা জানার জন্য, সেটা নিয়ে একটা বৈঠক হতে পারে। লালন কিভাবে নিজেকে জানলেন, রবীন্দ্রনাথ কিভাবে নিজেকে জানলেন।
বাহ, দারুণ,
আর লেখক হিসেবে রবীন্দ্রনাথের সঙ্গে বিশেষ আলাপ আমি করতে চাই যে এত এত মাধ্যম, বহু রৈখিক মাধ্যমে যে কাজ করেছেন, এগুলো তিনি কিভাবে নিজে ডিল করেছেন, এটা আমি তার কাছে জানতে চাই।
সব্যসাচী। কবি সুমন সাজ্জাদের সঙ্গে আমরা যাচ্ছি র্যাপিড ফায়ার রাউন্ডে। আমাদের প্রথম শব্দ ধারণা, খসড়া, সংশোধন,
যা ভাবি প্রতিদিনই করতে হয়, লিখতে গেলে করতেই হবে,
গঠন,
লিখতে গেলে ভাবতে হবে।
রূপকথা,
আমার স্বপ্ন প্রতিনিয়তই তৈরি হওয়া দরকার,
থিম, রণকৌশল,
বিভিন্ন রকম ঘটতেই হবে।
দ্বন্দ্ব, লেখক, পাঠক সত্তা, সমাধান আসে যে পথ বেয়ে, লেখার গতি,
স্রষ্টা, সমালোচক, চিন্তার পথে মাঝারি,
বিশদ বলি না স্বল্পে, সংলাপ,
মুচকি হেসে প্রতিনিয়ত চলা দরকার, গল্পে থাকতেই হয়, খুবই জরুরি, তৈরি করতে হয়, আকস্মিক, আহত করে,
বর্ণনা, টুইস্ট, দৃশ্য, সমাপ্তি, প্রত্যাখ্যান, গ্রহণযোগ্যতা, সাহিত্য,
ভালো লাগে, চর্চার ভেতর দিয়ে যেতে চাই, খুব বেশি ভালো লাগে না আর, প্রিয়,
উন্নয়ন, বিথি, সুমন সাজ্জাদ, মোটামুটি, জাহাঙ্গীরনগর, বটতলা, সেলিম আল দীন, মোহাম্মদ রফিক, মাদল হাসান, সোহেল হাসান গালিব।
মোটামুটি, খুবই প্রিয়, খুব প্রিয়, ভাবায়, ভাবায়, প্রিয়দের একজন, প্রিয়দের একজন।
সুমন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ শিমুল।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কবি, কথাকার, প্রাবন্ধিক সুমন সাজ্জাদের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।